আপনি তো অনেক IT ছিল, সিবিআইটিকে কেন বেছে নিলেন?
জি, আমি হচ্ছে এখানে বিগত 2-3 মাস আগে বেসিক কম্পিউটার কোর্স করছি। তো সিবিআইটির সার্ভিস প্লাস কোর্স আমার কাছে অনেক ভালো লাগছে। প্লাস আমি একদিন হঠাৎ করে ফেসবুক স্ক্রোলিং করতে করতে বিভিন্ন মানে অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাইছি ডিজিটাল মার্কেটিং কোর্সের, আমাদের স্যারের বিভিন্ন ভিডিও। তখন আমার কাছে মনে হয়েছে যে না, আমার কোর্স করলে আমি এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স করবো, আদারওয়াইজ কোথাও করবো না। এজন্যই আমার এখানে ভর্তি হওয়া। স্যারের প্রতিটা ক্লাস আমার অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু করার ইচ্ছা আছে।
মার্কেটিং এর আজকে নতুন ক্লাস চলছে, সেই ক্ষেত্রে আপনার
আলহামদুলিল্লাহ, এখানে এসে অনেক ভালো লাগছে। স্যার আমাদেরকে অনেক ভালোভাবে বোঝাচ্ছে এবং স্যারের পার্সোনালিটি থেকে শুধু যে ডিজিটাল মার্কেটিং থেকে আমরা শিখতেছি এমন না, স্যারের কথাবার্তা, স্যারের পার্সোনালিটি, স্যারের চিন্তা ভাবনা থেকেও কিন্তু আমরা বাস্তব লাইফেও অনেক কিছু শিখতে পারছি। ইনশাল্লাহ আশা করি আমরা আশাবাদী যে ভবিষ্যতেও স্যারের মতো বা ইচ্ছা আছে স্যারের থেকেও ভালো কিছু হওয়ার। আর কি দোয়া থাকবে ইনশাল্লাহ।
সিবিআইটিতে ভর্তি হলাম ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করার জন্য, আর হলো যে স্যার ট্রেনারের কাছ থেকে যে শিখার জন্য আর কি, মূলত যে আমার যে স্বপ্ন সেটাকে বাস্তবায়িত করার জন্য আর কি।